হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আমিও অনেক অনেক ভালো আছি। তো ঢাকা শহরে আসার পর থেকে আমার আজকে হলো এটা ফার্স্ট ব্লগ। তো আমরা আজকে সকাল সকাল বের হয়ে গেছি রমনা পার্কে ঘুরতে যাব বলে। আমি শাওন এবং আমার ক্যামেরার পিছনে আছে শিশির। তো আমরা এখন রমনার উদ্দেশ্যে রওনা হব। তো সবাই পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন অ্যান্ড এনজয় করুন। তো বন্ধুরা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসি শাহবাগ মেট্রোর পাশে। তো এখন শাহবাগ মেট্রোর ঠিক সামনের দিকে এগোতে হবে। সেখান থেকে আমরা সকালে সেই ওয়েদারটা অনুভব করতে করতে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই শাহবাগ মোড়ে। তো আমরা এখন চলে এসেছি শাহবাগের সামনে। তো বন্ধুরা, আমরা ঢাকার এই সাত সকালে আমরা চলে এসেছি রমনা পার্কে। তো এখন আমরা রমনা পার্কের ভিতরে যাব, আপনাদেরকে রমনা পার্কটা পুরোটা ঢুকা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই পর্যন্ত সবাই ভিডিওটি এনজয় করতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন কিন্তু রমনা পার্কের ভিতরে ঢুকতেছি সকালবেলা। তো এখানে সকালে সবাই জগিং করতে আসে এবং সকালবেলা সে ওয়েদারটা আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এখন রমনা পার্কের ভিতরে কিছু সিনেম্যাটিক ভিডিও আপনারা এনজয় করতে থাকুন।
I've been dancing by myself tonight. Close my eyes, I'm fading with the light. Did you always keep me in the dark? If you knew, why did you let me stay? Should've never let you bring my heart. Now there's nothing left for me to say. 'Cause I'm
ঢাকার ব্যস্ততা, যানজট আর অবিরাম শব্দের মাঝে রমনা পার্ক যেন একটা ছোট্ট শান্ত দুনিয়া।
শহরের হৃদয়ে থাকা এই পার্কটি শুধু সকাল বিকাল হাঁটার জায়গায় নয়, এটি ঢাকার মানুষের স্মৃতি, সংস্কৃতি আর প্রকৃতির একসাথে মিশে থাকা একটাই কেন্দ্রবিন্দু। শুক্রবার বা ছুটির দিনে পরিবার পরিজনদের সাথে আড্ডা, বাচ্চাদের দৌড়ানো আর বন্ধুদের গল্প, সব মিলিয়ে পার্কটা হয়ে ওঠে প্রাণবন্ত। আবার কেউ কেউ একা বসে বই পড়ে, কেউ ছবি তোলে, কেউ বা শুধু সবুজ দেখে মনকে হালকা করে তোলে। প্রতিদিন ভোরে আর বিকেলে শত শত মানুষ এখানে হাঁটতে আসে। লেকের ধারে পথে ধরে হাঁটতে হাঁটতে মনে হয় শহর থেকে কিছুটা দূরে চলে এসেছি। ব্যায়াম বা হালকা দৌড় সবকিছুর জন্যই পার্কটা দারুণ উপযোগী। রমনা পার্কে ঢুকলে চোখে পড়ে বিশাল পুরানো গাছ, ছায়াময় পথ আর নরম বাতাস। পাখির ডাক আর পাতার শব্দ মিলে অন্যরকম এক শান্তির অনুভূতি দেয়। বসন্তের সময় রমনা পার্কের কচি সবুজ আর ফুলের সৌরভ যেন পুরো পরিবেশটাকে বদলে দেয়। বাংলা নববর্ষের সকাল মানেই রমনা পার্কের প্রাণবন্ততা, ছায়ানটের ছায়ানটের গান, মানুষের ভিড় আর উৎসবের আমেজ, সব মিলিয়ে এটি হয়ে ওঠে পয়লা বৈশাখের অন্যতম প্রাণবন্ত কেন্দ্র।
তো বন্ধুরা, আজকে রমনা পার্কের ব্লগটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।